রায়গঞ্জ শহরের সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল 3 দিন ব্যাপী। শনিবার চূড়ান্ত পর্বের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন সান্ধ্যকালীন এই অনুষ্ঠান ঘিরে উৎসবের আবহ লক্ষ্য করা যায়। অনুষ্ঠান প্রাঙ্গণে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অধ্যক্ষ রাজবলি পাল, পরিচালন সমিতির সম্পাদক প্রদীপ দত্ত সহ অন্যান্যরা। প্রদীপবাবু জানিয়েছেন, 3 দিন ধরেই অনুষ্ঠান চলছে। বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশ নিয়েছে পড়ুয়ারা। বহু কৃতি ছাত্রছাত্রীকে এখানে পুরস্কৃত ও সংবর্ধিত করা হয়েছে।
আজকে আমাদের এখানে অ্যানুয়াল কালচারাল মিট 3 দিন ধরে চলছে এটা, মানে বিভিন্ন কম্পিটিশন চলছিল। তো আজকে সেটার ফাইনাল, মানে কিছু কিছু পারফরমেন্স আমরা এখানে করছি। আর বিশেষভাবে আছে যারা এই মানে একাডেমিক ক্ষেত্রে যারা খুব ভালো কিছু করেছে ন্যাশনাল লেভেলে, স্টেট লেভেলে, তাদেরকে ইয়ে করা, এখানে পুরস্কৃত করা। তাছাড়াও কিছু ইয়ে আছে যে আমাদের টিচাররা বা এখানকার স্টুডেন্টরা যেটা পারফর্ম করছে সারা বছর ধরে, তার যে বেস্ট ইয়েগুলো আছে সেটাকে একটু তুলে ধরা একদিন এরিয়াতে সবার সামনে।